বিশ্বের ধনী দেশগুলোকে নিয়ে সব সময় চর্চা করা হলেও গরিব দেশগুলোকে নিয়ে কেউ কখনো চিন্তা করে না এমনকি বিশ্বের সবচেয়ে দরিদ্র দেশের নাম কি তাও হয়তো অনেকেই জানে না মরুচরের এই পর্বে আজ আমরা জানব এই পৃথিবীর সবচেয়ে গরিব দেশটি সম্পর্কে জানব সবচেয়ে দরিদ্র দেশের মানুষ কিভাবে জীবনযাপন করে তাদের আয়ের উৎস কি তাদের আনন্দ বেদনা কান্না যাবতীয় বিষয় সম্পর্কে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ দু সালের দরিদ্র দেশের তালিকা প্রকাশ করেছে সেই তালিকা অনুসারে পৃথিবীর সবচেয়ে দরিদ্র দেশ হল দক্ষিণ সুদান দক্ষিণ সুদানের আয়তন ছয় লক্ষ উনিশ হাজার সাতশো পঁয়তাল্লিশ বর্গ কিলোমিটার আয়তনের দিক থেকে দেশটি বাংলাদেশের তুলনায় চার গুণেরও বড় এত বড় দেশ হওয়া সত্ত্বেও দেশটিতে জনসংখ্যা মাত্র এক কোটি সাতাশ লক্ষের কিছুটা বেশি অথচ দেশটির প্রায় সমস্ত মানুষই চরম দারিদ্রের ভেতরে বসবাস করে দেশটিতে সীমাহীন দুর্নীতি অশিক্ষা দীর্ঘদিন ধরে চলে আসা গৃহযুদ্ধ ইত্যাদির কারণে আজও এখানকার মানুষ চরম অভাব অনটনের ভিতরে দিন কাটাচ্ছে দু সালের জানুয়ারি মাসের নয় তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে দক্ষিণ সুদানকে একটি স্বাধীন দেশ এবং সুদান থেকে পৃথক করা উচিত কিনা তা নির্ধারণের জন্য একটি গণভোট অনুষ্ঠিত হয় যেখানে জনসংখ্যার আটানব্বই দশমিক আট তিন শতাংশ মানুষ স্বাধীনতার পক্ষে ভোট দেয় এর ফলে সম্পূর্ণ সুদান ভেঙে জন্ম হয় দক্ষিণ সুদানের এটি পৃথিবীর সবচেয়ে নতুন দেশ যা নয় জুলাই দু হাজার স্বাধীনতা লাভ করে এবং এর পাঁচ দিন পরে অর্থাৎ চোদ্দ জুলাই থেকে দক্ষিণ সুদান জাতিসংঘের একশো তিরানব্বইতম সদস্য হিসেবে যোগ দেয় দেশটির রাজধানীর নাম জুবা পুরো সুদানের সমস্ত তেলের মজুদের পঁচাত্তর শতাংশই রয়েছে দক্ষিণ সুদানে তেলের ভাণ্ডারে সমৃদ্ধ হওয়া সত্ত্বেও এখনও পর্যন্ত দক্ষিণ সুদান তাদের অর্থনীতিকে মজবুত করে তুলতে পারেনি এদেশের অর্থনীতি প্রায় পুরোপুরি তেল রপ্তানির উপর নির্ভরশীল যা দেশের মোটায়ের আটানব্বই শতাংশ তেলের দামের ওঠানামা এবং রাজনৈতিক অস্থিরতার কারণে অর্থনীতির উপর প্রভাব পড়ে এর ফলে দক্ষিণ সুদানের সাধারণ জনগণ দারিদ্র এবং বেকারত্বের শিকার এখানকার মানুষ মূলত কৃষিকাজের উপর নির্ভরশীল দেশের অধিকাংশ মানুষই কৃষিকাজে নিয়োজিত তবে কৃষিক্ষেত্রে চাষাবাদের জন্য পর্যাপ্ত সুযোগ সুবিধা এবং যন্ত্রপাতির অভাবের কারণে উৎপাদনশীলতা খুবই কম এখানকার কৃষিকাজ মূলত নিজ পরিবারের খাদ্য চাহিদা মেটানোর জন্য করা হয় যেসব পণ্য উৎপাদিত হয় তা হল মূলত দানা যেমন জব মটরশুঁটি ভুট্টা সবজি এবং কিছু ফলমূল এছাড়াও তেলশস্য ছিম এবং গবাদি পালনের মাধ্যমেও কিছু আয় উপার্জন করা হয় তবে তা খুবই সীমিত উন্নত দেশগুলোতে যেমন আধুনিক উপায়ে চাষাবাদ করা হয় তার কিছুই এখানে আপনি দেখতে পাবেন না এখানকার মানুষ এতটাই গরিব যে অনেক ক্ষেত্রে একটি ভাঙা সাইকেল বা ভ্যান গাড়িও কিনতে পারে না তাই তারা জমিতে চাষ করা ফসল কিলোমিটারের পর কিলোমিটার মাথায় করে হেঁটে হেঁটে বহন করে নিয়ে যায় এই দেশের অনেক গ্রামাঞ্চলের রাস্তা পরিবহন ব্যবস্থা এবং গাড়ির অভাবের কারণে কৃষকদের পক্ষে সহজে ফসল পরিবহন করা সম্ভব হয় না যেসব এলাকায় স্বল্প কিছু পরিমাণ রাস্তা আছে সেখানেও রাস্তার অবস্থা খুবই খারাপ এবং বর্ষাকালে কর্দমাক্ত হয়ে পড়ে ফলে সেসব এলাকার পরিবহন ব্যবস্থাও কার্যত অচল হয়ে পড়ে দীর্ঘপথ হেঁটে ফসল বাজারে নিয়ে যাওয়ার সময় অনেকটা ফসল নষ্ট হয়ে যায় এবং কৃষকেরা মাথায় করে বেশি পরিমাণ ফসল পরিবহন করতে পারে না ফলে কৃষকেরা কম পরিমাণ ফসল বাজারে নিয়ে যেতে পারে এবং বিক্রি করতে পারে ফলে তাদের আয় অত্যন্ত কম হয় এখানকার মানুষের ষাট দশমিক পাঁচ শতাংশ খ্রিস্টান বত্রিশ দশমিক নয় শতাংশ এখানকার স্থানীয় ধর্মে বিশ্বাসী ছয় দশমিক দুই শতাংশ মুসলিম এবং শূন্য দশমিক চার শতাংশ মানুষ অন্যান্য ধর্মে বিশ্বাসী এদেশের অনেক এলাকায় স্বাস্থ্যসেবা খুবই সীমিত বিশেষত গ্রামীণ এলাকায় স্বাস্থ্য কেন্দ্র হাসপাতাল এবং স্বাস্থ্যকর্মীর সংখ্যা অত্যন্ত কম দক্ষিণ সুদানে অপুষ্টিজনিত সমস্যা খুবই প্রকট বিশেষ করে শিশুদের মধ্যে এদেশের প্রায় সত্তর শতাংশ মানুষই পর্যাপ্ত খাদ্য পায় না এবং অপুষ্টির কারণে শিশু মৃত্যুর হার এখানে খুবই বেশি হয়তোবা খোঁজ করলে এমন পরিবার হয়তো তেমন একটা খুঁজেই পাওয়া যাবে না যেখানে খাদ্য এবং চিকিৎসার অভাবে শিশু মৃত্যুর মতো ঘটনা ঘটেনি এদেশের বেশিরভাগ মানুষই বিশুদ্ধ পানির অভাবে ভুগছেন যা ক্রমশ সংক্রামক রোগকে আরও বাড়িয়ে তুলছে দক্ষিণ সুদানের শিক্ষার হার অত্যন্ত কম বিশেষ করে নারী শিক্ষার ক্ষেত্রে দেশের অর্ধেকেরও বেশি শিশু প্রাথমিক শিক্ষা শেষ করতে পারে না গৃহযুদ্ধের কারণে অনেক শিক্ষা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এতে করে শিশুদের মধ্যে শিক্ষার প্রতি অনীহা বেড়েছে দেশের শিক্ষা ব্যবস্থায় পর্যাপ্ত শিক্ষক এবং শিক্ষার মান উন্নত করার জন্য পর্যাপ্ত কোনো সংস্থান নেই দক্ষিণ সুদানে নিয়মিত খরা এবং বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগ দেখা দেয় যা খাদ্য উৎপাদনে ব্যাঘাত ঘটায় এবং জীবনযাত্রাকে আরও কঠিন করে তোলে বর্ষাকালে বন্যায় ঘরবাড়ি ফসল এবং অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয় দক্ষিণ সুদান যেন এক বিভীষিকার নাম এদেশে দু হাজার তেরো সালে গৃহযুদ্ধ শুরু হওয়ার পর থেকে আনুমানিক চার লক্ষ মানুষ প্রাণ হারিয়েছেন দেশটির সরকার ও বিদ্রোহী গোষ্ঠীগুলোর মধ্যে সংঘর্ষের ফলে অসংখ্য বেসামরিক মানুষের জীবন ঝরে গেছে গৃহযুদ্ধের ফলে প্রায় চল্লিশ লাখ মানুষ গৃহহীন হয়ে পড়েছে এর মধ্যে প্রায় বিশ লাখ মানুষ দেশত্যাগ করে প্রতিবেশী দেশ যেমন ওগান্ডা সুদান ইথিওপিয়া এবং কেনিয়ার মতো দেশে শরণার্থী হিসেবে আশ্রয় নিয়েছেন আরও প্রায় বিশ লাখ মতো মানুষ দেশের অভ্যন্তরেই বাস্তুচ্যুত হয়ে আছে যাদের অনেকেই শরণার্থী শিবিরে অথবা মানবিক সহায়তার উপর নির্ভরশীল জীবনযাপন করছে এত কিছুর পরেও কিছু মানুষ পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিয়ে নিজের জীবন ইতিবাচকভাবে গ্রহণের চেষ্টা করছেন নিজেদের পরিবার ও সম্প্রদায়ের মাঝে সুখ খুঁজে পাওয়ার চেষ্টায় রত আছেন বিশেষ করে গ্রামাঞ্চলের মানুষ যারা নিজেদের সংস্কৃতি এবং সম্প্রদায়ের সাথে সম্পৃক্ত থাকেন তারা পরিবারের সঙ্গে সময় কাটিয়ে ছোটোখাটো উৎসবে যোগ দিয়ে এবং ধর্মীয় ও সামাজিক আচার অনুষ্ঠান পালন করে কিছুটা সুখ অনুভব করেন দক্ষিণ সুদানের অনেক গ্রামীণ অঞ্চলে গাড়ি থামলে সাধারণত স্থানীয় মানুষ ফলমূল শাকসবজি বা অন্যান্য পণ্য সামগ্রী বিক্রি করতে ছুটে আসেন এই এলাকাগুলোতে বাজার এবং দোকানের অভাব থাকায় গ্রামের মানুষেরা সাধারণত সড়কের পাশে বা রাস্তার ধারে নিজেদের উৎপাদিত পণ্য বিক্রি করার চেষ্টা করেন বহিরাগত বা পর্যটকদের গাড়ি থামলে তারা এই সুযোগটি হাত ছাড়া করতে চান না তাই তো তারা তাজা ফল শাকসবজি মধু বা স্থানীয়ভাবে প্রস্তুতকৃত খাবার বিক্রির জন্য ছুটে আসেন গ্রামাঞ্চলে এই ধরনের ছোটখাটো লেনদেন তাদের আয়ের প্রধান উৎস তবে দক্ষিণ সুদানের বেশ কিছু অঞ্চলে নিরাপত্তা ব্যবস্থা খুবই খারাপ তাই এই ধরনের ভ্রমণের সময় সতর্ক থাকা উচিত এবং স্থানীয় পরিস্থিতি সম্পর্কে ভালোভাবে জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ না হলে যে কোনো সময় আপনি আক্রমণ অথবা প্রতারণার শিকার হবেন আপনি কখনও এদেশে ঘুরতে গেলে দুর্নীতিগ্রস্ত পুলিশ আপনাকে বিভিন্ন উপায়ে আইনি চালে জড়িয়ে ফেলে আপনার কাছ থেকে টাকা আদায় করতে পারে দু সালের হিসাব মতে পৃথিবীর সবচেয়ে ধনী দেশ হল ইউরোপের দেশ লাক্সেমবার্গ এই দেশের মানুষ অনেক ধনী এরা এতটাই ধনী যে এদের পার ক্যাপিটা জিডিপি এক লক্ষ তেতাল্লিশ হাজার সাতশো তেতাল্লিশ মার্কিন ডলার যেখানে সবচেয়ে গরিব দেশ দক্ষিণ সুদানের পার ক্যাপিটা জিডিপি মাত্র চারশো পঞ্চান্ন মার্কিন ডলার এ যেন এক পৃথিবীর দুইটি আলাদা রূপ